বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার নামে, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করেছেন জগতের সমস্ত কিছু। আমরা নাগরপুর টাঙ্গাইল থেকে গোপালপুর টাঙ্গাইল ২০১গম্বুজ মসজিদে আসছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ২০১গম্বুজ মসজিদ। আমরা যদি সব টাকা দেখাই, দেখেন এইদিকে 15টা লাইন, এইদিকে 15টার লাইন, অর্থাৎ আমরা মাঝখানে আবার একটা বড় গম্বুজ আছে। সব মিলিয়ে হচ্ছে আপনার ২০১ গম্বুজ। আর সাইড সাইডে অনেকগুলো বড় বড় মিনার আছে। এটি বাদ দিয়ে আপনার হচ্ছে হইলো ২০১ গম্বুজ। অনেক সুন্দর একটা মসজিদ টাঙ্গাইলের গোপালপুরে, অনেক সুন্দর হয়েছে মসজিদটা। আপনাদের কি কয় যে সাইড সাইড যদি আমরা একটু দেখাই ঘুরিয়ে, অনেক সুন্দর একটা মসজিদ তৈরি করেছে।
আমরা যদি আপনাদের ভিতরের সাইডটা দেখানোর একটু চেষ্টা করি, দেখেন আমরা এই মুহূর্তে ভিতরে চলে আসছি। দেখেন আমরা যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন গোল্ডেন কালার একদম ঝিকঝিক করছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে স্বর্ণের মতো।
সকলকে ধন্যবাদ। আমাদের ভিডিও যারা যারা দেখবেন, আমাদের ভিডিওর মাধ্যমে যে আপনারা এই মসজিদটা দেখবেন, সকলে আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং জানাবেন যে আমাদের ভিডিওটা কীরকম হয়। আপনাদের উদ্দেশ্যে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও জানিয়ে দিতে পারি। আপনাদের লাইক কমেন্টের উপরে ভিত্তি করে আমরা জায়গায় জায়গায় যে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।